এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন।
চলে যাওয়ার বিন।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসছে আগামী বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার বাদ আসর হইতে চরভাটপাড়া ইমদাদুল উলুম মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল, স্থান মাদ্রাসা ময়দান। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে আগমন করিবেন এশিয়া মহাদেশের অন্যতম আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, মুফাসসির কুরআন আলহাজ হযরত মাওলানা মুফতি শামসুদ্দিন জিয়া সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, শাইখুল হাদিস, পটিয়া মাদ্রাসা, চট্টগ্রাম।
ওলামায়ে কারাম লেখছে, ইজ নাফসাকা কবলা আন তাইজান নাস, হে ওয়ায়েজরা, মানুষকে ওয়াজ করার আগে নিজে নিজেকে ওয়াজ করো। মানুষকে ওয়াজ করার আগে নিজে নিজেকে ওয়াজ করো। মানুষ তোমার কথা শুনবে না, তোমার কাজ দেখবে। ওয়ায়েজা কি জলওয়া দর মেহরাব মেম্বর মে কুনত, চুঁ বখলওত মিরসদ আকার দিগর মে কুনত। ওয়ায়েজা কি জলওয়া দর মেহরাব মেম্বর মে কুনত, চুঁ বখলওত মিরসদ আকার দিগর মে কুনত। হাফেজ সিরাজি বলতেছেন, যারা ওয়াজ করে স্টেজে আরেক ধরনের, স্টেজ থেকে নামলে আরেক ধরনের। ওয়াইজা কি জলওয়া দর মেহরাব মিম্বর মে কুনত, চুঁ বখলওত মিরসদ আকার দিগর মে কুনত। মানুষের বাইরে ভিতরে এক টাকার নাম ইমান, বাইরে আর ভিতরে বেশ কম হওয়ার নাম মুনাফিক। ওয়াজের মাহফিলে খুব সুন্দর সুন্দর কথা বললাম, ব্যক্তি জীবনে এটা হলো না, ব্যক্তি জীবনে সেটা হলো না। এই জন্য ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলতেন, ইয়া ওয়াইজু ইজ নাফসাকা ক্বাবলা আন তাইজান নাস, হে যারা ওয়াজ করতেছ প্রথমে নিজেকে নিজে ওয়াজ করো, নিজেকে নিজে ওয়াজ করে সংশোধন করো, তারপরে মানুষকে বলিও। কারণ মানুষ তোমার কথা যেমন শুনবে, তোমার কাজও দেখবে।
তোমার কথার সাথে কাজ না হলে ওদের ওয়াজ কলবে ঢুকবে না। এই জন্য সেই জমানায় যে কেউ ওয়াজ করতে পারত না। হাদিস শরীফের মধ্যে আছে, লা ইয়াইজুন নাস ইল্লা আমিরুন আও মামুরুন আও মুখতালুন। ওয়াজ যে কেউ করতে পারবে না, ওয়াজ করার জন্য পারমিশন লাগতো, এজাজত লাগতো, ওয়াজের জন্য সনদ লাগতো। মুফতি আজিজুল হক সাহেব যখন ছয় মাস সাহারানপুর ছিল, কয় মাস থানাবন ছিল, আসার সময় বলছেন, হুজুর দেশে গেলে তো ওয়াজ করতে হবে, আমাকে একটা ওয়াজের অনুমতি দেন। এখন অনুমতি লাগে, যার কণ্ঠ একটা সুন্দর হয়, যে একটু সুন্দর করে কিচ্ছা কাহানি বলতে পারে, সেই ওয়াজ করে। ওয়াজ সেটা একটা যে কেউ ওয়াজ করা না জায়েজ। আল হাজরু আলাল ওয়াজে, নাবালেক বেচা কিনা করা না জায়েজ, পাগলকে বেচা কিনা করতে দিবে না। এইরকম ওয়াজ যে কেউ করতে পারে না, ওয়াজের জন্য অনুমতি লাগতো। তো বলছেন, আমি যে তোমাকে ওয়াজের অনুমতি দিব, তোমার ব্যাপারে তো আমার কিছু জানা নাই, কিভাবে অনুমতি দিব? তোমাক তুমিও চিনো আমিও চিনি, এইরকম একটা ব্যক্তির থেকে তোমার ব্যাপারে রিপোর্ট পেশ করো। তখন হযরত মুফতি আজিজুল হক সাহেব কুদ্দুসির একটা উস্তাদ ছিল মাওলানা আব্দুর রহমান কায়মালপুরি, থানাবন থেকে হযরত ওনার কাছে চিঠি লেখছে মুফতি আজিজুল হক সাহেব, হুজুর আমি হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি থেকে ওয়াজের অনুমতি দিতে চাচ্ছি, আমার সম্পর্কে জানে না, এই জন্য আমি আমাকেও চিনে আর হযরত ও আপনার এইরকম চিনে একটা মানুষের রিপোর্ট লাগতেছে। তখন লেখছে, মোকাররমি শেখি মাওলানা আশরাফ আলী থানভী আজিজুল হক মুঝসে ভি জ্যাদা সাহেব এলম है, আজিজুল হক মুঝসে ভি জ্যাদা সাহেব এলম है, জ্যাদা তাকওয়া ওয়ালা है। দেখো উস্তাদে বলতেছে আমার এই ছাত্র আমার থেকেও বেশি কি যোগ্যতা, তারপরে ওয়াজের অনুমতি দিছি। ওয়াইজা কি জলওয়াধর মেহরাব মিম্বর মে কুনত, মেহরাবে আরেক ধরনের, ঘরে গেলে আরেক ধরনের, এইটা ওয়াজ হবে না।
বিশেষ অতিথি হিসেবে আগমন করিবেন পীরে কামেল আলহাজ হযরত মাওলানা আনোয়ারুল করিম সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, মুহতামিম রেল স্টেশন মাদ্রাসা যশোর।
তার ইহকাল এবং পরকালের জিন্দেগি তত সুন্দর।
মুহতারাম, কাউসারের অংশ পেতে হলে, কাউসারের অংশ পেতে হলে নামাজ প্রথম নম্বরে আমার জিন্দেগিতে ঠিক হতে হবে। আমাকে যদি ইন্না আতাইনা কাল কাউসারের কাউসারের অংশ পেতে হয়, তাহলে আমাকে আমার জিন্দেগির প্রথমে নামাজ ঠিক হতে হবে। আমার জিন্দেগির প্রথমে নামাজ সুন্দর হতে হবে। আমার নামাজ যত সুন্দর, আমার জিন্দেগি তত সুন্দর। বা আমরা তো সুন্দর হই, কি হই? সামান্য গা শরীর ঘষা, গা ঘষা, ঘষতে ঘষতে তিত করলা খোসা দিয়ে ঘষি, নাইলন দিয়ে কিনে নিয়ে এসে তা দিয়ে ঘষি, তাও যদি না হয় ঝামা দিয়ে ঘষি সুন্দর হওয়ার জন্য, তাই না? এরপরে লাগাও পোশাক, তাই না? এরপরে লাগাও পোশাক, ওতে সুন্দর হয় না, ওতে সুন্দর হয় না। রাহমাতে আলমের যে কথা, এই কথাগুলি আল্লাহর ঘোষণা। যার জিন্দেগিতে নামাজ সুন্দর, তার এহকাল পরকালের জিন্দেগি সুন্দর।
প্রধান আলোচক হিসেবে আগমন করিবেন মুফাসসির কোরআন আলহাজ হাফিজ মাওলানা মুফতি তাহের সাইদ সাঈদ সাহেব দামাত বরকাতুহুল আলিয়া, সাহেবজাদা হাকিমুল উলামা মুফতি সাঈদ আহমদ রহমতুল্লাহ আলাইহি, লালপোল ফেনী।
कल्ब में सूझ नहीं, रूह में एहसास नहीं, कुछ भी पैगाम मोहम्मद के तुम्हें पास नहीं, कुछ भी पैगाम मोहम्मद के तुम्हें पास नहीं। हज का काबा भी किया और स्नान की गुणगान भी, हज की हज का काबा भी किया और स्नान की गुणगान भी, राजी रहे शैतान भी और नाराज न हो रहमान भी। শয়তানকে আমরা রাজি রাখতে চাই, আবার রহমানকে সন্তুষ্ট করতে চাই। আপনি স্পষ্ট করুন, আপনি কি প্রকৃত মুসলমান নাকি আপনি অন্য কিছু? যদি আপনি প্রকৃত মুসলমান হয়ে থাকেন, তাহলে এই দেশে আপনার বিরুদ্ধে কথা বললে, আপনার বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দিলে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার হতে হয়। একটা প্রাণী হত্যা করলে ছয় মাসের জেল হয়, কিন্তু নবীর অপমান করলে, নবীর বিরুদ্ধে কথা বললে তার প্রমোশন হয়।
সভাপতিত্ব করিবেন হযরত মাওলানা মুফতি শিহাবুদ্দিন কাসেমি সাহেব দামাত বরকাতুহুল আলিয়া, সভাপতি মুফতি বোর্ড কাশিয়ানী গোপালগঞ্জ। মাহফিল পরিচালনা করিবেন হযরত মাওলানা মুফতি আবিদ হুসাইন মাহমুদি সাহেব দামাত বরকাতুহুল আলিয়া, মুহতামিম অত্র মাদ্রাসা।
আরো অনন্য উলামা ইকরাম আগমন করিবেন। অতএব একে অপরকে দাওয়াত দিন, জিকিরের সাথে দলে দলে যোগদান করুন।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।